ক্যাশুনাটের সালাদটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। আমি আজকে ক্যাশুনাটের সালাদটা তৈরি করব। এখানে চিকেনটা আমি একটু চিকন চিকন করে কেটে আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া আর একটু সয়া সস, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালোভাবে মাখায়ে এটা 10 মিনিটের জন্য আমি রেখে দিই। একটু সময় নিয়ে আস্তে ধীরে সুস্থেই আমি মাখায় নিচ্ছি। এটা মাখায়ে আমি আলাদা করে রেখে বাকি কাজগুলো আমি এখন করে নিব। ক্যাশুনাটের সালাদটা বানাতে গেলে আমার প্রথমত বেশি পরিমাণ একটু বাদাম লাগবে, মানে ক্যাশুনাট লাগবে। এটা আমি তেলে হালকা জালে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি জাল দিয়ে ভাজা যাবে না, তাহলে এটা পুড়ে যাবে, তিতা লাগবে। আমার সবগুলো ভাজা হয়ে গেলে আমি এখন এটা তুলে রেখে দিব। এখন আমি যেই মুরগির মাংসটা মাখায় রাখছিলাম ওইটা একে একে দিব, মানে গাদা গাদা করে দিব না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। এখন সবগুলো দিয়ে এপিট ওপিট করে আমি ভেজে নিব। এটা একটু সময় নিয়েই করতে হবে, এটা বানাতে গেলে একটু সময়ের প্রয়োজন। আমি তারপরও ইফতারির আধা ঘন্টা মতন আগে এটা তৈরি করে নিচ্ছি। মুরগির মাংসটা যখন ভাজবো চুলার জালটা কিন্তু হাই হিটে থাকবে, কারণ অল্প জালে যদি আমি মুরগির মাংসটা ভাজতে যাই তাহলে পানি ছেড়ে দিবে। এপিট ওপিট করে আমি ভেজে এখন তুলে নিব। মুরগির মাংসটা ভাজার পরে দেখে খুব লোভনীয় লাগছে, তাই না? যাই হোক, ভাজা হয়ে গেলে এখন আমি তেলটা একটু কমাই নিব। এখন এই তেলেই পেঁয়াজ, মরিচ কুচি, ক্যাপসিকাম, গাজর কুচি এগুলো দিয়ে আমি হালকা একটু সটে করে নিব। এটা করতে হবে হাই হিটে, লো আঁচে করলে এটারও পানি বেরোতে পারে। হালকা একটু ভেজে নিব আর কি। ভাজা হয়ে গেলে এখন আমি চুলার জালটা একদমই অফ করে দিব। চুলার জালটা অফ করে দিয়ে বাকি যেই মশলাগুলো, উপকরণগুলো আছে আমি সেগুলো একে একে অ্যাড করব। প্রথমে এখানে আমি শসা কুচি আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আমি যেই মুরগির মাংসটা ভেজে রাখছিলাম ওইটাও দিয়ে দিব। তারপরে যেই ক্যাশুনাটটা ভেজে রাখছিলাম ওইগুলোও দিয়ে দিচ্ছি। এখন কিছু টমেটো সস দিয়ে দিব। টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিলেই এই সালাদটা মজা লাগে। আর ক্যাশুনাটটা তো আর যত পারেন তত বেশি দিতে পারেন। ক্যাশুনাটের যেহেতু নামই ক্যাশুনাটের সালাদ, কি বলবো আর। এখন একটু সয়া সস দিয়ে দিব আর গোলমরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব 1 চামচ মতন লেবুর রস। সব কিছু দিয়ে বেশ ভালোভাবে মিশাই নিতে হবে। এটা রেস্টুরেন্টে বিক্রি করে বেশ ভালো চড়া দামে, আর বাসায় বানাতে গেলে কিন্তু খুব একটা বেশি খরচও হয় না, আবার খুব একটা সময়ও লাগে না। প্যানে করার কারণ একটাই, কেউ যদি চাই কোনো বলে করতে পারে। প্যানে করছে এর জন্য যাতে প্যানের যে গরমটা আছে ওটার জন্য একটু মাখো মাখো টাইপের হয় আর কি। হয়ে গেলে আমি একটা প্লেটে নিয়ে তারপরে আমি উপর দিয়ে একটু সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, দেখতে সৌন্দর্য আর কি। কেউ চাইলে নাও দিতে পারেন। হয়ে গেছে আমার ক্যাশুনাটের সালাদ।